এতে পড়তেও ভারী নয় ওঝুও লাগে না টাকাও খরচ হয় না এক দুই হাবিবাতানে ল রাহমানে বাক্য দুটি রহমানের কাছে প্রিয় অতিব প্রিয় সাকিলাতানে ফিল্মি জানে আর বিচার মাঠে দাড়ি পাল্লায় এই বাক্য দুটি ওজনে ভারী সেটা হলো সুবহানাল্লাহ আল্লাহ বিহামদিহ কোন বার নেই যার যা মনে লাগে যে যেমন পারেছে সে বলে নিবে বলছে যে ফাঁকা পেয়েছিল কেউ দেখেনি জিনিস যা পেয়েছে একবারে ব্যাগ ভর্তি করে নিবে তো ফাঁকা পেয়েছেন আপনি ব্যাগ ভর্তি করে নেন সেটা কি সুভান আল্লাহ হবে হমদি সুভান কেউ যে সহজে ব্যাগ ভর্তি করতে চায় না এ কথা ঠিক নয় কেউ ব্যাগ ভর্তি করতে চায় না এ কথা ঠিক নয় বহু মানুষ করছে আমি আর আপনি ফাঁকে আছি বহু মানুষ পৃথিবীতে করছে আমি আর আপনি ফাঁকে আছি আমি করি নাই সেই জন্য পৃথিবীতে কেউ করে না এই হিসাব ভুল এই কথাটা আবার বলেনি সেটা হলো এই যে নেকির পাল্লাই ভারী হিসাবে আর ইবাদত আসবে নেকির পাল্লাতে

মানুষের সাথে চলতে ফিরতে আপনি যখন প্রতিউত্তর দিবেন তখন আপনারটা তার চেয়ে ভালো হতে হবে এটা আদেশ এই ছেলে যারা দাঁড়িয়ে সব মিশিন যন্ত্রপাতি ঠিক করছে তারা কি সব সবসময় দাঁড়িয়েই থাকবে তো তুমি এত চিল্লা চিল্লি করছো কেন ভদ্রতা কাকে বলে ধৈর্য কাকে বলে ধৈর্য কি ঘোড়ার ডিম আমি আব্দুল ইসুক এদেশের শতকর পঁচানব্বই জন মানুষ মাঝাবি মাঝাব মেনে চলে যাদের সামনে কথা বলার আমাদের বাস্তবে কোনো সুযোগ নেই কিন্তু যন্ত্রের সাহায্যে আমরা তাদের ঘরের ভিতরে আছি যার কারণে পৃথিবীর লাখো কোটি মানুষ আমাদেরকে জানে পৃথিবীর যে দেশেই যায় না কেন সৌদির হোক কাতার হোক কুয়েত হোক বাহারান হোক মালয়েশিয়া হোক মিশর হোক দুবাই হোক ওমান হোক লন্ডন হোক যখন যে দেশে গেছি তখন সে দেশে মানুষ মনে হচ্ছে আমাকে আমার চেয়ে পৃথিবীর তার কাছে প্রিয় ভালো মানুষ কেউ নেই তো তো আমার সামনে বসে কোনোদিন বক্তব্য শোনেনি আমার সামনে আজও কেউ ছবি ধরতে পারে না এক সময় এগুলো আমার সামনে খাড়ো করে রাখবে এরকম পরিবেশ ছিল না যখন আমি বুঝতে পারলাম এর উপকার তখন আমি বলেছি তোমরা ভালো যন্ত্র নিয়ে সামনে আসো যার ফল খুব ভালো বুঝতে পারা যায় ওমান গেছি তো সন্দীপের এক ছেলে তার নাম হাবিব ও বলছে যে আপনি আসবেন বলে আমার গাড়িটে চার দিনের জন্য আপনার নামে অক্ষ করেছি চার দিন এই গাড়িতে কোনো ইনকাম করব না আমার গাড়িটা পাঁচ চার বছর হলো শোরুম থেকে বের করা এখন কেউ যদি গাড়িতে উঠে উঠে যদি না বলে যে আজকেই শোরুম থেকে গাড়ি বের করেছ না কি যদি না বলে আমি হাবিব গাড়ি চালাবো না তার মানে গাড়ির যত্ন তার মানে ও কি করে গাড়ির যত্ন নেই ঝকঝকে হ্যাঁ আজ তা আমি আমাদের ড্রাইভার গুলোকে বলি গাড়িতে উঠলেই বলি ভ্যানে উঠলেও বলি অটোতে উঠলে বলি জামিয়া সালাফে অনেক ভ্যান অটো গাড়ি চার পাঁচজন ড্রাইভার বাইরের কথাতে একটা মনে পড়ছিল কথা জামিয়া সালাফে এবছরের সম্মেলনে খরচ হয়েছে সতেরো লাখ টাকা সতেরো লক্ষ ওই টাকা দিয়ে একটা বিল্ডিং একটা দেশ একটা প্রতিষ্ঠানের বিল্ডিং হয়ে যাবে এদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সবচেয়ে বেশি সংখ্যায় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষা মানে শিক্ষক সংখ্যায় শিক্ষক গুণে জামিয়া সালাফিয়া সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাক প্রায় একশো বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়া পড়া পাওয়ার আছে প্রায় চল্লিশ বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়া যেটা মহিলা শাখা হতে যাচ্ছে রাজশাহীতে সেটা প্রায় ষাট বিঘা জমির ওপরে যার চল্লিশ বিঘা পুকুর যেটা জামিয়া সালা দিনাজপুর সেটা বিশ বিঘা জমির উপরে আরো যেটা ময়মনসিং এ কিনা হয়েছে যেটা আপনার ফেনিতে যেটা যশোরে যেটা কুষ্টিয়ে কাছাকাছি সব উনিশ বিশ বগড়া তোমাদের এটা শাখা হিসেবে ঘোষণা দিতে দেখলাম আবদুল্লা লাগে সেই দিন এখন এটার পরিধি কি হয় কি না হয় কতদূর কি হয় সিলেবাস পরিবর্তন হবে জামিয়া সালাফের সাথে কতদূর সম্পর্ক সময়ের গতিতে ধীরে ধীরে জানা যাবে ইনশাআল্লাহ জামিয়া সালাফিয়া ছাত্র আছে প্রায় পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকা তিনশো জন বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ প্রতি মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে শিক্ষক আছেন ইন্ডিয়ার শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের আরো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সময়ের গতিতে শিক্ষক আসবেন ইনশা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন ইদফা বিল্লাতিহে এহাসান আপনি যখন মানুষের সাথে কথা বলবেন মানুষ যা আপনার সাথে বলছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর উত্তম ভালো হয় সে যাই বলুক সে যদি গালি দেয় তো আপনারটা পাল্টা গালি তার মতো হবে না তার চেয়ে ভালো হতে হবে তার মতো হলে হবে না তার চেয়ে খারাপের তো কোনো প্রশ্নই আসে না তাহলে তো সদাচরণ কেটে গেছে মন্দ কথা সেটি কি সদাচরণ মন্দ কর্ম সেটি কি সদাচরণ যার ভিতরে সদাচরণ নেই সেও মন্দটাকে মন্দ বলবে সেও খারাপটাকে খারাপ বলবে খারাপটা খারাপই খারাপটা কোনোদিন ভালো হয় না তার বাস্তব দেখলে আপনাদের বিগত সরকারকে দেখবেন আমার মনে হচ্ছিল যে রাস্তাঘাট গাছপালা সবই এ দল করে কিন্তু যেদিন চলে গেল পঁয়তাল্লিশ মিনিট সময় সেদিন আমি দেখলাম কিরি আমি তো যা মনে করছিলাম তা তো নয় যখন মূর্তির পাশ দিয়ে হাঁটতাম তখন ভাবতাম যে এইসব মূর্তি কি কেউ ভাঙবে না কেউ যদি না ভাঙে তাহলে ঈশা ইসলাম এসে ভাঙবে তার মানে ঈশা আলাহিসাল্লাম যেদিন আসবেন সেদিন কোনো উঁচু কবর থাকবে না সেদিন কোনো মূর্তি থাকবে না সেদিন শুক্র সোর থাকবে না সব হত্যা করা হবে সারা পৃথিবী জুড়ে কোনো কবর থাকবে না সব ভেঙে দেবে সেদিন শাহজালের কবর সিলেটের এমনি ভেঙে দিবে সেদিন রক্ষা করার থাকবে না তার আগে কেউ ভেঙে দিতে পারে এই ছেলেটা বলছে তার আগেই ভাঙবে হতেই পারে স্বাভাবিক হয় স্বাভাবিক ও তো আল্লাহ নবীর আদেশ ভাঙতেই হবে এটা আল্লাহ রাসনের আদেশ ওটা এক সময় মানুষ বাস্তবায়ন করবে সময়ের গতিতে করবে বলছিলাম মহান আল্লাহ বলেন আমাদের নবীকে জাদেল হুম বিল্লা দিয়ে আহসান মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি যখন মানুষের সাথে তর্কে বিতর্কে লিপ্ত হবেন তখন আপনার কথা যেন ওর চেয়ে উত্তম হয় সুন্দর হয় জাদেল হুম বিল্লা তিহে আপনি মানুষের সাথে মুখামুখি কথা বলুন কিন্তু আপনার কথা হবে তাদের চেয়ে অতীব উত্তম সদাচরণ আল্লাহ তালা বলেন সবে মা রাহমাতি মিন আল্লাহ আলিন মাহ মাজ সাল্লাল্লাহ আলিসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া আছে আপনি নরম স্বভাবের মানুষ হয়েছেন নরম স্বভাব আলহাউতা ফাদান গালিদাল আল কালব যদি আপনি কঠোর স্বভাবের মানুষ হতেন কর্কশ স্বভাবের মানুষ হতেন লন ফাদ্দুমিন হাওলেক তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত পিটিয়ে সেবা নেওয়া যায় অল্প কয়েকদিন আদর দিয়ে ভালোবাসা দিয়ে সেবা নেওয়া যায় স্থায়ী যদি আপনার ভাষা কর্কশ কঠোর হতো আচরণ ভালো না হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনুন জরুরি কয়েকটা কথা আপনাকে বলি এক ফা মানুষের সাথে চলতে গিয়ে মানুষ যে আপনার সাথে অন্যায় করেছে সেটা আপনি ক্ষমা করে দেন মানুষকে ক্ষমা করতে শিখুন আল্লাহ বলছেন কাকে আমাদের নবী মোহাম্মদ আমরা পরে আছি শোন মানুষের সাথে চলতে গিয়ে মানুষ যে আপনার সাথে অন্যায় আচরণ করেছেন সেটা আপনি ক্ষমা করুন আদেশ আল্লাহ আদেশ করছে বিচার নেওয়া পরে ধ্বংস কামনা করা পরে তারপরে বলছেন অস্তাদাহুম মানুষ যে আপনাকে গালি দিয়ে অকথ্য ভাষায় গালি দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়ে পাপ করেছে এর জন্য আপনি আল্লাহকে বলুন আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে পাপ করেছে তুমি তাদের পাপ ক্ষমা করে দাও সদাচারণ কি জিনিস সদাচারণ কি আপনি আমি আপনি অটোতে বসে আছেন আমি উঠছি তো উঠতেই লোকটা টান দিয়েছে তো আমি ধাক্কা খেয়েছি তখন আমার ব্যাগটা আপনার মুখের উপরে গিয়ে পড়েছে তখন আপনি বলছেন হ্যাঁ আপনার কপালের চোখ নাই এটা একটা আচরণ আর আপনি বলছেন আচ্ছা আচ্ছা যাক মনে আমি এটা ভাই মনে বসেন বসেন দেখ হয়েছে এটা কিছু সমস্যা নেই কোনো সমস্যা নেই বসেন এটা একটা আচরণ ওটা একটা আচরণ কপালে চোখ নাই দেখেন না একটু ঢং করে উঠতে পারেন না ওটা একটা আচরণ এটা একটা আচরণ কোনটা সদাচরণ ক্ষমতা দেখে দুদিন বেঁচে লাভ নাই ফেরাউন চলে গেছে ক্ষমতা দেখিয়ে মানুষের প্রতি জেল জুলুম অত্যাচার করে মানুষকে আয়না ঘরে রেখে কোনো লাভ নাই একদিন চলে যেতে হবে আজ মানে সময় আসলে রক্ষা হবে না তবে আল্লাহর নবী বলছেন আল্লাহ তালা জালেমকে সময় দেন জালেমকে সুযোগ দেন অন্যায় করার অন্যায় করতে থাকে করতে থাকে করতে থাকে তো মানুষ মনে করে কই কত মানুষের প্রতি জুলুম করলো কত মানুষকে পানিতে ডুবিয়ে মারলো জেলে হত্যা করলো আলেম ওলমাকে জেল ফাঁসি দিল। তারপরেও তো বিচার হয় না কই মানুষে বলছে যে জুলুম করলে আল্লাহ বিচার করবে কই হয় না যায় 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 যায়। আল্লাহর নবীও বলছেন বোখারি মুসলিমের হাদিস আল্লাহকে সুযোগ দেন দিতে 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 হাত্তায় যা আঁকা যাতি উফলেত যখন ধরে ফেলেন তখন আর সময় দেন না ফেরাউন দুই একদিন জুলুম করেনি প্রায় দেড় হাজার বছর তাহলে কত মানুষের প্রতি জুলুম করেছেন